জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি।
জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজ বিভিন্ন সময়ে তার স্নেহের ভক্ত শিষ্যদের নানা উপদেশ অভয় দিয়ে চিঠিপত্র লিখেছেন। আজ শ্রী শ্রী ঠাকুরের চিঠির দরবারে তার লিখিত নির্বাচিত কয়েকটি চিঠি আপনাদের সামনে উপস্থাপিত করছি। জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের কাছে তার ভক্ত শিষ্য কতটা প্রিয় ছিল তা আমরা এই চিঠিগুলি পড়লেই সহজেই নিরাকার মাকে দেখিয়া আমার গুরুগিরির সার্থকতা করিব। রমণী হৃদয় কামগন্ধ শূন্য মায়ের ন্যায় পবিত্র ও প্রেমপূর্ণ হইলেই সেই হৃদয়ে জগজ্জননীর আবেশ হইয়া থাকে। মা, স্ত্রী ও মেয়ে এক মহামায়েরই ভিন্নভাবের বিকাশ, আর জননীত্বে রমণী জীবনের পূর্ণত্ব। একথা ভুলিও না। জয়গুরু, জয়গুরু, জয়গুরু। এক শিষ্যকে ঠাকুরের আরেক চিঠিতে বলেছেন শ্রী শ্রী ঠাকুর মহারাজ, পরম কল্যাণেশু, এইমাত্র তোমার পত্রখানা পাইলাম। বৎস, একটা ঘটনাচক্র উপস্থিত করিয়া গুরু আমাকে শিষ্যদিগের হৃদয়দ্বার উদ্ঘাটিত করিয়া দেখিয়াছেন। আমি বুঝিয়াছি কেহ আমার নয়, আমি কাহারও নয়। বৃথাভাবে শান্তি হারাইয়া খাটিয়া মরি কেন? আমি জানতাম সংসারে মায়িক সম্বন্ধ বুঝি স্বার্থময়। এখন দেখিলাম গুরু শিষ্যের আধ্যাত্মিক সম্বন্ধ সে ছায়া মাত্র। তবে সন্ন্যাসী হইয়া সংসারে মায়ায় ঘুরিয়া মরি কেন? হয়তো আমার জন্যই তোমরা কত নিন্দা কুৎসা শুনিতেছ। আমি শীঘ্রই চিরজীবনের মতো তোমাদের চক্ষুর অন্তরালে চলিয়া যাইব। হায়, আমার মায়ার নেশা ছুটিয়া গিয়াছে। ভগবানের নাম ভুলিয়া আর পরের জন্য খাটিব না। পর কখনো আমার হইবে না, বিশেষত সে উৎসাহ উদ্যম অধ্যবসায় নাই। সুতরাং পুনরায় সন্ন্যাসী হইব। সরস্বতী পুজোর দিন সমস্ত শিষ্যগণকে উপস্থিত হইতে লিখিয়াছি। ওই দিন তাহাদের মতামত জানিয়া বিদায় দিব। তোমরা উপস্থিত থাকিলে ভালো হয়। অগত্যা তাকে পাঠিয়ে দিও, সে পূর্বেই এই বাসা দেখিয়া গেছে। আরে, তার জন্য সর্বদাই প্রাণ কাঁদে। সে আমার নিকট শান্তি পাইয়া আসিয়া কত অশান্তি পাইয়া গিয়াছে। সে আমার নিকট শান্তি পাইতে আসিয়া কত অশান্তি পাইয়া গিয়াছে। এই দুঃখ মৃত্যু না হইলে বুঝি ভুলিতে পারিব না। প্রাণের অব্যক্ত যাতনা ভাষায় ব্যক্ত করিয়া তোমাদের কষ্ট দিতে চায় না। আপন ছাড়িয়া পরকে ভালোবাসার পরিমাণ কি এত শোচনীয়। হায়, আমার নিঃস্বার্থ হৃদয় ভরা প্রেম কেহ লইল না। আমি যাচিয়া সাধিয়া লোককে দিতে গিয়েছিলাম, তাই কি এত ঘৃণা, এত অনাদর করিল? করুক, কিন্তু সেই প্রেমের ঠাকুর তো অগ্রাহ্য করিতে পারিবে না। জগতে বুঝি এই জীবন তাহা কাউকে বিশ্বাস করিতে পারিবে না। আমরা শারীরিক ভালো আছি, তোমরা আমার আশীর্বাদ জানিও।
আমি প্রার্থনা করি তোমরা দিন দিন আধ্যাত্মিক উন্নতির উচ্চ সোপানে অধিগ্রহণ করিয়া পরাশান্তির অধিকারী হও। জয়গুরু জয়গুরু। সন্তানের প্রতি বাবার লেখা আরেকটি চিঠি 1342 সালে ঠাকুরের স্নেহধন্য কন্যা লীলু তথা নারায়ণী দেবীকে ঠাকুর এই আবেগ মাখা চিঠিখানি লিখিয়েছিলেন। শোনা যাক এই চিঠিটি। শ্রী শ্রী ঠাকুর মহারাজ লিখেছেন, স্নেহের লীলু, তোমাদের 18ই বৈশাখের চিঠি 27শে বৈশাখ পেয়েছি। মামুনি, আমার জ্বর হয়েছিল, একদিন খুব বেশি জ্বর উঠেছিল, বড়ই কষ্ট পেয়েছি। এখন ভালো আছি, ভাত খাচ্ছি, তাই পত্র লিখতে দেরি হলো। প্রায় বৃষ্টি হচ্ছে, বড় ঠান্ডা লাগে, আবার বৃষ্টি বন্ধ হলেই গুমোট গরম। আমার শরীরের পক্ষে মোটেই অনুকূল নহে। বেলঘরিয়ায় দেহটা ক্রমশ ভালো হইতেছিল। উত্তরবঙ্গে আসিয়া বেশ সুস্থ হইয়াছিলাম, এখানে আসিয়া আবার অসুস্থ হইয়া পড়িয়াছি। আমার অদৃষ্টে তারামাই ইহাই বিধান, নতুবা এই সময় মঠে আসিবে কেন? ভুবনেরও কয়েকদিন খুব জ্বর হয়েছে, মহা অসুবিধা। বাবু, তোমার জন্মতিথিতে আমি তো যেতে পারবো না। এখানে অধ্যক্ষের সহিত সেবকদিগের মহা গোলযোগ বাঁধিয়াছে। এইসব মিটমাট করে আমার যেতে দেরি হবে। আমি এখান থেকেই তোমাকে আশীর্বাদ করিব। ভিখারিদের আম দেওয়া হয়েছে কি? আনন্দে থেকো, সকলকে আশীর্বাদ জানিও, শীঘ্রই পত্রের উত্তর দিও। এখানকার গোলমালে বড় অশান্তিতে আছি বাবু, কোথাও একটু শান্তিতে থাকতে পারলাম না। কবে তারামার কাছে গিয়ে একটু জড়ব। আজ রাখি। ইতি শুভানুধ্যায়ী তোমার অশান্ত দুষ্টু ছেলে শ্রী শ্রী ঠাকুর মহারাজ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আবার অন্য এক চিঠিতে শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার এক জনৈক শিষ্য ভক্তকে উপদেশ স্বরূপ, অভয়বাণী স্বরূপ চিঠিতে এই বিষয়বস্তু লিখছেন। শ্রী শ্রী ঠাকুর লিখেছিলেন, মানুষ যদি সারাদিন আলোতে থাকে তাহলে কিন্তু আলোর কোনো মূল্য থাকতো না, তাই আলোর সাথে অন্ধকারও দরকার আছে। আর প্রেমের মর্ম বুঝতে হলে আমাদের বিখ্যাত ব্যক্তিদের ভালোবাসার উক্তি বা প্রেমের বাণী পড়তে হবে। আমরা আসলে প্রেমের মর্ম বুঝি না, তাই আমাদের মাঝে এত ভাঙন। ভালোবাসার উক্তি বা ভালোবাসার বাণী মানুষকে অনেক বাস্তবতা শিখতে সাহায্য করে। প্রেম ভালোবাসা হচ্ছে এক ধরনের আবেগ যা মানুষকে অনেক অসাধ্য সাধন করতে বাধ্য করে। কিন্তু প্রেম ভালোবাসার ভালো ও মন্দ দুইটি দিক ভালো করে না জানলে আবেগে অনেকের ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য জ্ঞানীগুণীদের প্রেমের উক্তি বা প্রেমের বাণী জানা থাকলে নিজেদের অনেকটা নিয়ন্ত্রণ করা যায়।
এই পৃথিবীতে প্রেম ভালোবাসা না থাকলে কোনো কিছুরই মূল্য থাকতো না। প্রেম ভালোবাসা আছে বলেই সুখ আছে, প্রেম আছে বলেই বিরহ আছে। সুতরাং সুখ দুঃখ আছে বলেই তো মানুষ জীবনে এত বৈচিত্র্যময়। প্রেমের সাধনায় বাঙালি যত সহজে সিদ্ধি লাভ করবে, অন্য কোথাও কোনো সাধনায় এত সহজে তা পারবে না। বাংলার মানুষই যে প্রেমের উপাদানে গড়া। এ দেশের মাটিতে প্রেম, জলে প্রেম, আকাশে প্রেম, বাতাসে প্রেম, ভক্তিতে প্রেম। প্রেমই বাঙালির সাধনা, প্রেমই বাঙালিদের সাধ্য। তাই ভারতের অপরাপর স্থানে জ্ঞানের অবতার, কর্মের অবতারে আবির্ভূত হয়েছিলেন সত্য। কিন্তু প্রেমের ঠাকুর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু নেমে এসেছিলেন এই বাংলারই মাটিতে। তাই প্রেমধন বাঙালির নিজস্ব। কর্ম, জ্ঞান, ভক্তি সমন্বয় পন্থাতে চললেই এই প্রেম লাভ হয়ে থাকে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ মহারাজের জয়। আজকে শুনলেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের স্বহস্তে লেখা চিঠি দরবার নিয়ে আপনাদের সামনে ভাষ্যপাঠ করে শোনালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন। এই চ্যানেলে যদি প্রথমবার আপনি কোনো ভিডিও দেখে থাকেন বা প্রথমবার আসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার মতো সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে লিখবেন জয় গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে প্রার্থনা জানাই আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু জয় মা নাম নিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।